আসসালামু আলাইকুম। ইদানিং আমরা একটা কথা শুনছি যে খালেদা জিয়ার বিএনপি, জিয়াউর রহমানের বিএনপি আর বর্তমান বিএনপি এক না। তারপর আমরা দেখতে পাচ্ছি যে খালেদা জিয়ার এত সুনাম বর্তমানে কিছু কিছু লোক করছে বা এমনভাবে খালেদা জিয়াকে মহান করে তুলছে, তাতে আসলে তাদের উদ্দেশ্যটা মানে ভালো না, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। এবং এই কাজগুলো যারা করছে তাদের পরিচয় যদি আপনারা দেখতে যান, দেখবেন যে তারা জামাত সমর্থিত, জামাতের প্রতি তারা সফট কর্নার রয়েছে এবং জামাতের যে কোনো কাজকে তারা প্রায়োরিটি দেয়। তা না হলে খালেদা জিয়াকে এত মহিমান্বিত অর্থাৎ মহান বানানোর তো কোনো কারণ দেখি না। কারণ আপনি খালেদা জিয়া উনি প্রধানমন্ত্রী ছিলেন দুইবার, তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনবার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় ওনার শাসন আমলটা যে খুব ভালো ছিল তা তো বলা যায় না, দুর্নীতিতে ভরা ছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মানে এত মহান বানানোর মতো কিছু নয়। শেখ মুজিবের মতো মহান বানাতে গিয়ে শেখ মুজিবকে শেখ হাসিনা কি করেছে? শেখ মুজিবের এত বিশাল অবদান মুক্তিযুদ্ধের সময়, সেই অবদানটা পর্যন্ত এখন লোকজন স্বীকার করতে চায় না। তো সেই কথা যদি বলি তাহলে খালেদা জিয়াকে এত মহান বানাচ্ছে কারা? বানাচ্ছে জামাত শিবিরের কিছু লোক, যারা চাচ্ছে যে একটা প্রপাগান্ডার মাধ্যমে বিএনপিকে ছোট করতে বা খালেদা জিয়াকে ছোট করতে। কারণ আপনি যখন কাউকে মহান বানাবেন তখন কেউ না কেউ এর পাল্টা যুক্তি দিবে বা পাল্টা প্রতিবাদ করবে এবং সেক্ষেত্রে যেটা হবে সেটাতে খালেদা জিয়ার মাথা নতই হবে, ও খালেদা জিয়ার মাথা উন্নত হবে না। তারপর তারা যেটা বলে যে তা খালেদা জিয়ার বিএনপি বা জিয়াউর রহমানের যে বিএনপি ছিল সেই বিএনপি আর এখনকার বিএনপি এক না। খুব সিম্পল ব্যাপার, জিয়াউর রহমান যে বিএনপিটা চালিয়েছে বা জিয়াউর রহমান যে বিএনপিটাকে প্রতিষ্ঠিত করেছিল সেই বিএনপি কি খালেদা জিয়ার সময় সেই বিএনপি ছিল? খালেদা জিয়া প্রচুর চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে, দল ভাঙা গড়ার মধ্য দিয়ে খালেদা জিয়া দলটাকে করেছিলেন। জিয়াউর রহমানের তো মানে সেভাবে দল করতে হয়নি। জিয়াউর রহমান ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকা একজন মানুষের কাছে লোকজন আসবে, ক্ষমতাসীন একজন ব্যক্তি, একজন রাষ্ট্রনায়ক যখন কাউকে ডাকবে তখন তার কাছে লোকজন আসবে, তার প্রতি আনুগত্য দেখাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু খালেদা জিয়ার সময় সেটা ছিল না। অর্থাৎ জিয়াউর রহমান যে আনুগত্যটা পেয়েছিলেন, মেকি আনুগত্য হোক, লোভী মানুষের আনুগত্য হোক, যেটাই পেয়েছিলেন, খালেদা জিয়া সেটা ছিল না। খালেদা জিয়া উনি যখন দলের ক্ষমতা, দলের প্রধানের ভূমিকায় যান, তখন ওনাকে অনেক লোককে ম্যানেজ করে চলতে হয়েছে। তাকে যেমন অনেক লোককে অনেক ছাড় দিতে হয়েছে, ঠিক তেমনভাবে রাজনৈতিক যে নেতৃত্ব ছিল তারাও খালেদা জিয়াকে তাদের মতো করে গড়ে তোলার চেষ্টা করেছে। তো সব কিছু মিলিয়ে জিয়াউর রহমানের বিএনপি সেটা ছিল একরকম, খালেদা জিয়ার বিএনপি সেটা ছিল আরেক রকম, আর তারেক রহমানের বিএনপি সেটা তো ভিন্ন হবে, সেটাই স্বাভাবিক। আর গত 17 বছর যদি আমরা চিন্তা করি, খালেদা জিয়া তো সম্ভবত 2015-16 থেকেই উনি সম্ভবত দলের দায়িত্বে নেই। তারপর থেকে তো তারেক রহমানই দলের দায়িত্ব পালন করছেন বা দল সামলাচ্ছেন। তাহলে মানে এতদিন বিএনপি ভালো ছিল বা এতদিন তারেক রহমানের নেতৃত্বে নিয়ে কোনো সমস্যা হয়নি, জামাতের বা তাদের অন্যান্য যেসব লোকজন যারা এখন বর্তমানে বিএনপির সমালোচনা করছে, এখন তাদের প্রবলেমটা কোথায়? এখন প্রবলেমটা হচ্ছে যে এতদিন তারা বিভিন্ন বলয় তৈরি করে বিভিন্নভাবে বিএনপি থেকে সুবিধা নিয়েছে। এখন এমন একটা রাজনৈতিক পরিস্থিতিটা এমন একটা অবস্থায় গিয়েছে যে এখান থেকে ব্যক্তি পর্যায়ে তারা হয়তোবা নিজেদেরকে অনেক ক্ষমতাবান মনে করছে, অনেক নিজেদেরকে এমন কিছু মনে করছে, যার ফলে তারা চিন্তা করছে যে বিএনপিটাকে হয়তো ভাঙা এত সহজ হয়ে যাবে। দেখুন, আওয়ামী লীগ চেষ্টা করেও বিএনপিটাকে নষ্ট করতে পারেনি। মানুষ বিএনপির প্রতি আস্থা রেখে, কারণ একটা বিরোধী শক্তি দরকার। দেখুন, গত 17 বছর মানে যখন বাংলাদেশের মানুষের কেউ ছিল না, তখন বিএনপি ছিল। কারণ বাংলার মানুষ বিএনপির উপর আস্থা রেখেছে, কারণ তার একটা বিরোধী শক্তি দরকার ছিল, সেই শক্তিটা বিএনপি ছাড়া আর কেউ ছিল না। জামাত সে ছিল যা আওয়ামী লীগের লুঙ্গির তলে, তারা গোপনে গোপনে গুপ্ত থেকে তারা তাদের স্বার্থ হাসিল করে নিয়েছে। স্বার্থ হাসিল করে তারা এখন নিজেদেরকে জাহির করার চেষ্টা করছে, বা তারা তাদের গুছিয়ে নিয়ে তাদের যে গুপ্ত কার্যক্রম তারা সেটা তাদের অর্গানাইজ করে তারা লোকজনকে ধোকা দিয়ে তারা মনে করছে রাষ্ট্র ক্ষমতায় বা রাষ্ট্রর যে গত 1.5 বছর যেভাবে রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে সেভাবেই তারা হয়তো বা আজীবন চালিয়ে যাবে। কিন্তু এখন নির্বাচন 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, সেই নির্বাচনে তারা তাদের ক্ষমতা হারানোর ভয় দেখছে। আর ক্ষমতা হারানোর ভয় দেখার ফলে তাদের মধ্যে এমন একটা জিনিস কাজ করছে যে বাংলার মানুষকে শুধু ভয় দেখানো। দেখুন, বিএনপির আমলটা ভয়ের ছিল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু গত 17 বছর আওয়ামী লীগের আমল থেকে 17 বছর যে আওয়ামী লীগের আমল 17 বছর ছিল না, 15 বছর আওয়ামী লীগের আমল দেখে মানুষজন বিএনপি সেই আমলটা ভুলে গিয়েছে। বিএনপির আমলে যে দুর্নীতি ছিল সেটাও ভুলে গিয়েছে, কারণ অনেক বিশাল দুর্নীতি আওয়ামী লীগ করেছে। তো সবকিছু মিলিয়ে আমরা যদি বলতে পারি যে জামাত ইসলাম এবং তার যে সাঙ্গপাঙ্গরা বিএনপির বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালাচ্ছে, এর ভিতরে অনেকাংশ অনেক কথা সত্য, কিন্তু এই জন্য তো বিএনপিকে এখন দায়ী করা যাবে না, কারণ বর্তমান সরকারে বিএনপি নেই। বর্তমান সরকার যা চালাচ্ছে এটা তাদের ব্যর্থতা। আর বিএনপি যদি এখন সরকারের ক্ষমতায় থাকতো এবং তারপর যদি তার দল চাঁদাবাজি এবং খুন, হত্যা, ধর্ষণের সাথে জড়িত থাকতো, তখন যদি বিএনপি কোনো ব্যবস্থা না নিত, তখন বিএনপির বিরুদ্ধে এই প্রপাগান্ডাটা চালানো যেত। আসলে জামাতের ইসলামের উদ্দেশ্যটা হচ্ছে যে সময়ের কোনো একটা বিষয়কে পুঁজি করে একজনকে, অর্থাৎ তার প্রতিপক্ষকে ঘায়েল করা এবং তার মাধ্যমে তার ফায়দা লোটা। আমার মনে হয় যে 12ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে জামাতের যে এই মানে অন্যায় এবং কি বলা যায় যে একটা দুষ্ট খেলা ছিল বাংলাদেশের রাজনীতিতে, সেটা বন্ধ হবে এবং বিএনপি অত্যন্ত কঠোর হাতে এই দুষ্ট চক্রকে দমন করবে। ধন্যবাদ।